আগের দিন তো এসেছিলাম বাপের বাড়িতে, তো কেন এসেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই দেখো রেডি হয়ে পড়েছি, একটা কাকাদের বাড়ি অনুষ্ঠান আছে, মন্দির প্রতিষ্ঠা। তো আমরা সবাই বার হয়ে পড়েছি। এই যে আমার দাদার মেয়েরা আর আমার পাপা দেখো একা একাই যাবে। তো এই দেখো চলে এসেছি। আর খুব সুন্দর লাগছে, মানে সিংহাসন করেছে, পাথরের সিংহাসন আর পাথরের মা লক্ষ্মী। তো এত সুন্দর লাগছে মা লক্ষ্মীটা, কি বলবো। তো এইদিকে দিচ্ছিল কফি আর পকোড়া, বাঁধাকপির পকোড়া। তো অনেকে আবার খেতেও বসে পড়েছে ওইদিকে। তো আমি চলে এসেছিলাম পাপাকে খাওয়াবো বলে। তারপরে এই দেখো পাপার দিদিরা এসছে, তো ও একটু কোলে উঠে ওদের সাথে খেলা করছে। তো ওকে তো খাওয়ানো হয়ে গেছে, তো ঘুম টুম পাড়িয়ে রেখে চলে যাবো আমি খেতে। তো এই দেখো সবাই মিলে চলে যাচ্ছি। আর ভিডিও করা হচ্ছিলো বলে এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো আবার চলে গেলাম আমরা। তো গিয়ে দেখলাম যে এখনও অনেকেই খাচ্ছে, মানে অনেক লোক নিমন্ত্রণ করেছে। তো খাওয়া দাওয়া তো চলছে, আর আমরা তো বসবো লাস্ট ব্যাচে। তো আর একবার দেখলাম, তো এখনও এসে দেখছি পুজো হচ্ছে, মানে সকাল থেকেই পুজো হচ্ছে, সারাদিনই পুজো হয়েছে। তো তারপরে এই দেখো আমরা খেতে বসে পড়েছি। আমরা সবার লাস্ট ব্যাচে বসেছি, কারণ ওরাও আসতে লেট করেছে। আর আমার পাপাকে খাইয়ে দাইয়ে তারপর আমি বসেছিলাম খেতে। তো ফার্স্টেই তো পাতা দিয়ে দিয়েছে সবাইকে। আর আমার দাদার মেয়েরা না আগেও খেতে বসেছিল, তো আমাদের সাথে আমরা সবাই একসাথে বসছি দেখে সেও বসে পড়েছে। হ্যাঁ, তো এই যে লেবু দিয়ে দিল, জল তো দিয়ে দিল, আর ভাতও দিয়ে দিল। তো তারপরে দেখো কী দেয়, তারপরে দিয়েছে বেগুনি, আর বেগুনির সাথে তো ডাল থাকবেই। তো এই দেখো ডাল দিয়ে দিয়েছে, ডালটা তো দারুণ হয়েছিল খেতে। তো সব রান্নাই খুব ভালো হয়েছিল খেতে। তো একটু লেবু দিয়ে আর বেগুনি দিয়ে এবার খাবো। তো বেশ ভালো লাগছিলো ডালটা খেতে। তো খাচ্ছিলাম আর সবাই মিলে একটু গল্প করছিলাম, মজা করছিলাম। তো তারপরে দেখো আলু ভাজা দিয়ে দিয়েছে পোস্ত দিয়ে। তো আর তারপর দিয়ে দিয়েছে পটল আলুর তরকারি, তারপর ছিল পনিরের তরকারি। তো এই যে, আর লাস্টে এই যে আমের চাটনি, চাটনিটা না দারুণ হয়েছিল খেতে। তো আমের চাটনি আর চাটনির সাথে তো পাঁপড় থাকবেই। তো দেখো পাঁপড়ও দিয়ে দিয়েছে। তো আমি খেয়ে দিয়ে নেব। তো আমি না চাটনি বলতে আমের চাটনিটা একটু ভালো লাগে, নাহলে অন্য কোনো চাটনি অতটা ভালো লাগে না। সেই জন্য আমের চাটনিটা নিয়েছিলাম আমি, আর এই পাঁপড় দিয়ে খাচ্ছি। তো আমের চাটনিটা না দারুণ হয়েছে। আর নিয়ে নিয়েছিলাম পায়েস, তারপরে এটা মনে হয় মালাই চমচম। তো তারপর না রসগোল্লা দিয়েছিল, ওইখানে কেউ খায়নি, তো সেটার ভিডিও করা হয়নি। আর তারপর লাস্টে দই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এবার বাড়ির দিকে যাব, পাপা তো ঘুমাচ্ছে। তো কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই জানিও। সবাইকে টাটা।